Hello friends, welcome to my channel English Academy. আমার চ্যানেল ইংলিশ একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও, যেখানে আমি আপনাদেরকে জানাবো কিছু কালার ইডিয়ামসের ব্যাপারে। হ্যাঁ, এই কালার ইডিয়ামসগুলো জানলে আপনাদের ইংরেজির নলেজও বাড়বে এবং সেই নলেজকে বা জ্ঞানকে কাজে লাগিয়ে আপনাদের ইংরেজি লেখার দক্ষতা এবং বলার দক্ষতা দুটোই কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে আসুন আমরা শুরু করে দিই আজকের কালার ইডিয়ামস। প্রথমেই বলে দিতে চাই এই ইডিয়ামস কি। এই ইডিয়ামসকে আমরা বাংলায় বলে থাকি বাগধারা, আর ইংরেজিতে এই ইডিয়ামসগুলো হলো idioms are phrases where the meaning is not literal. মানে ইডিয়ামস হলো কিছু বাক্যাংশ যেখানে মানে কিন্তু হুবহু এক হয় না। যেমন ধরুন আমি এখানে আজকে আপনাদেরকে জানাবো colour idioms. Colour idioms বলতে এখানে এক একটি কালারের কথা উল্লেখ করা থাকবে, কিন্তু তা বলে তাদের মানেটাও হুবহু ওই কালার অনুযায়ী হবে না। যেমন গ্রিন, রেড এই রকম যদি থেকে থাকে কালারের উল্লেখ, তাহলে কিন্তু মানে কিন্তু হুবহু এক হয়ে যাবে না। They add flair and colour to language, মানে এই ইডিয়ামসগুলো একটি ভাষাকে আরও বেশি সুন্দর, সমৃদ্ধ, বৈশিষ্ট্যপূর্ণ করে তুলতে সাহায্য করে। প্রথমেই আছে গ্রিন উইথ এনভি। এনভি মানে হলো ঈর্ষা করা বা ঈর্ষাপরায়ণ হয়ে ওঠা। তাহলে কিন্তু গ্রিন উইথ এনভি মানে ঈর্ষায় সবুজ হয়ে যাওয়া নয়। গ্রিন উইথ এনভি মানে হলো ইন্টেন্সলি জেলাস, মানে তীব্রভাবে বা প্রবলভাবে ঈর্ষা করা বা ঈর্ষান্বিত হয়ে ওঠা। When my name was announced for the best supporting female character in the film, many of my co-stars looked green with envy. When my name was announced for the best supporting female character in the film, many of my co-stars looked green with envy. যখন আমার নাম চলচ্চিত্রের মধ্যে সবথেকে ভালো সহায়ক নারী চরিত্রের জন্য ঘোষণা করা হলো, তখন আমার বেশিরভাগ সহ অভিনেতাদেরই প্রবলভাবে ঈর্ষা করতে দেখা গেল বা ঈর্ষান্বিত হতে দেখা গেল। Feel blue. Feel blue মানে কখনোই ব্লু বা নীল হয়ে যাওয়া নয় বা নীল অনুভব করা নয়। ফিল ব্লু মানে হলো to feel sad, melancholic or downhearted, মানে বিষণ্ণ অনুভব করা বা দুঃখ বোধ করা। My daughter feels blue when I pressure her for studies in the evening.
My daughter feels blue when I pressure her for studies in the evening. মানে আমি আমার মেয়েকে যখন সন্ধ্যাবেলায় পড়তে বসার জন্য চাপ সৃষ্টি করি বা বারবার পড়তে বসতে বলি, তখন আমার মেয়ে একটু বিষণ্ণ হয়ে যায়। ফিল ব্লু মানে একটু দুঃখ অনুভব করে বা সে একটু বিষণ্ণ হয়ে যায়। এরপর হলো ব্ল্যাক শিপ। ব্ল্যাক শিপ মানে কিন্তু কখনোই কালো ভেড়া নয়। ব্ল্যাক শিপ হলো an odd or troublesome member of a group. একটি দলের একজন একটু ভিন্ন বা আলাদা এবং ঝামেলাপূর্ণ সদস্য, তাকে বলা হয় ব্ল্যাক শিপ। যেমন Robin, who was imprisoned for match fixing, was the real black sheep of our team. Robin, who was imprisoned for match fixing, was the real black sheep of our team. Robin যে ম্যাচ ফিক্সিং করার জন্য বা যাকে ম্যাচ ফিক্সিং করার জন্য আটক করা হয়েছিল, সে আমাদের দলের একজন প্রকৃত ব্ল্যাক শিপ বা ঝামেলাপূর্ণ বা ঝামেলা সৃষ্টিকারী সদস্য। A white lie. White lie মানে কিন্তু কখনোই সাদা মিথ্যে নয়। হোয়াইট লাই মানে হলো a harmless or small fib. Fib মানে হলো বাংলায় আমরা সাধারণত বলে থাকি গুলমারা। A harmless or small fib, ক্ষতিহীন মিথ্যা কথা বলা বা ছোটোখাটো গুলমারা। Suhana always prefers telling a white lie rather than displaying harmful egoistic behavior. Suhana always prefers telling a white lie rather than displaying harmful egoistic behavior. Suhana ক্ষতিপূর্ণ অহংকারী ব্যবহার দেখানোর তুলনায় বা দেখানোর থেকে ছোটোখাটো মিথ্যা কথা বলতেই সর্বদা পছন্দ করে। পরবর্তী ইডিয়ামটি হলো ব্লু ব্লাড। ব্লু ব্লাড মানে কিন্তু নীল রক্ত নয়। ব্লু ব্লাড মানে হলো অ্যারিস্টোক্রেটিক অর নোবেল লিনিয়েজ, কোনো অভিজাত বা সম্ভ্রান্ত বংশীয় বা বংশোদ্ভূত বা বংশ বলা যেতে পারে। যেমন the boy in the white blazer is very helpful and generous, which indicates that he comes from blue blood. The boy in the white blazer is very helpful and generous, which indicates that he comes from blue blood.
ছেলেটি যে হোয়াইট ব্লেজার পরে রয়েছে বা সাদা রঙের কোট পরে রয়েছে বা জ্যাকেটও বলা যেতে পারে, সে খুবই উপকারী এবং দয়ালু, যেটা ইঙ্গিত দেয় যে সে কোনো অভিজাত বংশ থেকে এসেছে বা অভিজাত বংশোদ্ভূত। পরবর্তী ইডিয়ামটি হলো সি রেড, মানে হলো become very angry suddenly or boil with anger, ভীষণভাবে রেগে যাওয়া বা অত্যধিক পরিমাণে রেগে যাওয়া। মাঝে মাঝে এটা আমরা বাংলাতেও বলে থাকি যে সে রেগে লাল হয়ে গেছে, মানে see red. Whenever the boss piles on extra work, Priyanka sees red and can't hold back her frustration. Whenever the boss piles on extra work, Priyanka sees red and can't hold back her frustration. যখনই প্রিয়াঙ্কার বস তার উপর এক্সট্রা মানে অত্যধিক পরিমাণে কাজের চাপ দেয় বা বেশি পরিমাণে কাজ দিয়ে দেয়, তখনই সে রেগে লাল হয়ে যায় বা ভীষণভাবে অত্যধিক পরিমাণে সে রেগে যায় যে সে তার বিরক্তিটাকেও ধরে রাখতে পারে না। এরপরের ইডিয়ামটি হলো টিকলড পিঙ্ক। টিকলড পিঙ্ক মানে হলো এক্সট্রিমলি প্লিজড অর ডিলাইটেড, মানে ভীষণ পরিমাণে খুশি হওয়া বা সন্তুষ্ট হওয়া। যেমন একটি উদাহরণ দিয়ে দেখি, On hearing the news of her engagement with her beloved one, Mohana was tickled pink. On hearing the news of her engagement with her beloved one, Mohana was tickled pink. Mohana তার প্রিয় মানুষটির সাথে তার আশীর্বাদের খবরটি শুনে খুব খুশি হয়ে গেল। এর পরের ইডিয়ামটি হলো রেড হ্যান্ডেড। রেড হ্যান্ডেড মানে হলো caught in the act of wrong doing, মানে কোনো ভুল কাজ করতে গিয়ে ধরা পড়ে যাওয়া। যেমন ধরুন, Unfortunately Disha got caught red handed while she was cheating in the exam. Unfortunately Disha got caught red handed while she was cheating in the exam. মানে দুর্ভাগ্যবশত দিশা এক্সামে বা পরীক্ষায় চিটিং করতে গিয়ে বা বলা যায় টোকাটুকি করতে গিয়ে ধরা পড়ে গেল। এর পরের ইডিয়ামটি হলো সিলভার লাইনিং। সিলভার লাইনিং মানে হলো a hopeful or positive aspect in a difficult situation. কোনো কঠিন পরিস্থিতিতেও একটি আশাবাদী বা ইতিবাচক দিক দেখতে পাওয়া। My uncle was bankrupt a few days ago, but there's a silver lining. His two sons simultaneously got high-profile jobs at two different multinational companies in Germany within a few days.
My uncle was bankrupt a few days ago, but there's a silver lining. His two sons simultaneously got high-profile jobs at two different multinational companies in Germany within a few days. মানে হলো, কিছুদিন আগেই আমার কাকা বা জ্যাঠা, মামা যাই বলুন না কেন আঙ্কেলকে, তিনি দেউলিয়া হয়ে গিয়েছিলেন। কিন্তু এখানেও একটি ইতিবাচক দিক হলো, তার দুই ছেলে জার্মানিরই দুটো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে খুবই হাই প্রোফাইল জব পেয়ে গেছিল কিছুদিনের মধ্যেই। এর পরের ইডিয়ামটি হলো in the pink. In the pink মানে কিন্তু গোলাপির মধ্যে নয়। ইন the পিঙ্কের অর্থ হলো in good health or condition, মানে সুস্থ অবস্থায় থাকা। I was utterly shocked when I heard the news about my friend's sudden death, because when I visited him yesterday, he was in the pink. I was utterly shocked when I heard the news about my friend's sudden death, because when I visited him yesterday, he was in the pink. মানে যখন আমি আমার বন্ধুর হঠাৎ মৃত্যুর খবর শুনলাম, আমি তো অবাক হয়ে গেলাম, কারণ গতকালই আমি যখন তার সাথে দেখা করতে গিয়েছিলাম বা তাকে দেখেছিলাম, সে পুরোপুরি সুস্থ অবস্থাতেই ছিল। নেক্সট হলো গোল্ডেন হ্যান্ডশেক। গোল্ডেন হ্যান্ডশেক মানে হলো a generous severance or retirement payment, মানে একটি উপরহস্ত পারিশ্রমিক যেটি অবসর নেওয়ার পর পাওয়া যায়। যেমন ধরুন, after 20 years at the firm, my elder brother retired with a golden handshake that set him up for life. After 20 years at the firm, my elder brother retired with a golden handshake that set him up for life. মানে কি, 20 বছর ফার্মে বা ফ্যাক্টরি বলা যায়, কারখানা জাতীয় জায়গা, কাজ করার পর আমার বড় ভাই একটি উপরহস্ত পারিশ্রমিক নিয়ে অবসর নিয়েছিল, যেটা তাকে সারা জীবনের জন্য আবার সেটেল করে দিয়েছিল বা প্রতিষ্ঠিত করে দিয়েছিল। এটাকেই বলা হচ্ছে গোল্ডেন হ্যান্ডশেক, মানে রিটায়ারমেন্টের সময়, অবসরের সময়, কোনো কাজ থেকে বিরতি নেওয়ার সময় যে একটি মুক্ত হস্তে পারিশ্রমিক বা উপরহস্ত পারিশ্রমিক পাওয়া যায়, সেটাকেই বলা হচ্ছে গোল্ডেন হ্যান্ডশেক। তাহলে গোল্ডেন হ্যান্ডশেক মানে কখনোই সোনালি হাত মেলানো নয়, বরং সহজ ভাষায় বলা যায় যে অবসর নেওয়ার সময় কোনো কাজ থেকে একটি ভালো পরিমাণে টাকা পাওয়া।
চলুন দেখে নিই পরের ইডিয়ামটি হলো black and white. Black and white মানে সবাই জানে কালো এবং সাদা, কিন্তু এখানে এর একটি অন্য মানে আছে, সেটা হলো ক্লিয়ার কাট, আনঅ্যাম্বিগুয়াস, মানে স্পষ্ট পরিষ্কারভাবে। যেমন একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। Tushar gave a speech on air pollution in black and white, leaving no room for raising any question from the audience. Tushar gave a speech on air pollution in black and white, leaving no room for raising any question from the audience. মানে তুষার খুব পরিষ্কারভাবে বায়ু দূষণের উপর একটি বক্তৃতা দিয়েছিল, যেখানে সে দর্শকদের পক্ষ থেকে কোনো প্রশ্ন তোলার কোনো জায়গায় ছাড়েনি বা রাখেনি। মানে তুষার এতটাই পরিষ্কারভাবে বায়ু দূষণের কারণ, ফলাফল বা প্রভাব যাই বলুক না কেন, সেই সম্পর্কে এমনভাবেই বলেছিল পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে সবাই শুধু শুনেই ছিল, কেউ আর কোনো প্রশ্ন তুলতেই পারেনি। আর কিছু দর্শকদের জানার ইচ্ছাই হয়নি, কারণ সব প্রশ্নের উত্তর তাদের মনের মধ্যে জেগে থাকলেও সেই প্রশ্নের সমস্ত উত্তরই তুষার তার বক্তৃতার মধ্যে দিয়ে দিয়েছিল। এইটাই হলো এটার মানে। এর পরের ইডিয়ামটি হলো বি গ্রিন। বি গ্রিন মানে হলো নতুন, একদম পুরোপুরি নতুন বা অদক্ষ। My friend Susmita was green when she first joined our company. My friend Susmita was green when she first joined our company. আমার বন্ধু সুস্মিতা যখন প্রথম আমাদের কোম্পানিতে যোগ দিয়েছিল তখন সে পুরোপুরি নতুন বা অদক্ষ ছিল। পরের ইডিয়ামটি হলো paint the town red. Paint the town red মানে হলো to go out and have a wild fun time partying, celebrating or doing crazy stuff. মানে বাইরে বেরিয়ে অনেক মজার করা, হই হুল্লোড় করা, আমোদ আহ্লাদ করা, এটাকেই বলা হচ্ছে paint the town red. My friends and I have decided to paint the town red after our annual exams are finished. My friends and I have decided to paint the town red after our annual exams are finished. আমি এবং আমার বন্ধুরা মিলে ঠিক করেছি যে আমাদের সবার বার্ষিক পরীক্ষা হয়ে যাবার পর আমরা প্রচুর আমোদ আহ্লাদ করব, হই হুল্লোড় করব, মজা করব। এর পরের ইডিয়ামটি হলো গ্রে ডে। গ্রে ডে মানে হলো একটি dull, gloomy or unexciting day, মানে একটি বিষণ্ণ দিন বলা যেতে পারে। একটি বিষণ্ণ দিনকে আমরা গ্রে ডে বলতে পারি। যেমন ধরুন, a rainy day seems to be a grey day to me as I cannot go outside and play with my friends. A rainy day seems to be a grey day to me as I cannot go outside and play with my friends.
একটি বৃষ্টির দিন আমার কাছে গ্রে ডে বলে মনে হয় আমার। কেন? কারণ সেই দিনে না আমি বাইরে বেরোতে পারি এবং আমার বন্ধুদের সাথে না খেলতে পারি, কোনোটাই আমি করতে পারি না। এই জন্য বৃষ্টির দিনগুলো বা বৃষ্টির দিন আমার কাছে একটি গ্রে ডে।